গ্রামের যে ঐতিহ্য খেলাগুলো হয়ে থাকে তার মধ্যে কলা গাছ কিন্তু অন্যতম। কলা গাছে ওঠা খেলাটি কিন্তু খুবই জনপ্রিয় একটি খেলা। এখানে প্লেয়ার আসছেন এবং প্লেয়ার খুবই মনোযোগ সহকারে দেখছেন যে রেফারি বা যারা পরিচালক আছেন তারা কিন্তু তাকে নির্দেশনা দিচ্ছেন কীভাবে উঠতে হবে, কীভাবে খেলতে হবে, এগুলোই কিন্তু দেখছেন এবং সেইগুলো ফলো করেই কিন্তু এই খেলোয়াড়টি তার নির্দিষ্ট স্থানে উঠবেন। এবং এখানে দেখা যাচ্ছে তিনি কিন্তু প্রস্তুত হয়ে গেছেন এবং উঠছেনই এবং চেষ্টা করছেন ধরে রাখার এবং উপরে ওঠার জন্য, কিন্তু পারলেন না। আসলে এখানে এই কলা গাছে ওঠা খুবই খুবই পিচ্ছিল এবং একটা যন্ত্রণাদায়ক একটা জিনিস, যেখানে ওঠাই যায় না, যে এত পরিমাণ তেলসা বা সরসরে যেটা আমরা গ্রামের ভাষায় বলে থাকি, এটা কিন্তু খুবই একটা বিরক্তিকর, যেটার আসলে কেউ মেনে নিতেই পারে না। তার উপরে যদি এরকমভাবে তৈলাক্ত বা তেল দেওয়া হয়, গ্রিস দেওয়া হয়, তাহলে কিন্তু খেলার উপরকে কিন্তু আরও কিন্তু কঠিন হয়ে পড়ে খেলাটি খেলার জন্য। এজন্য যারা কর্তৃপক্ষ আছেন তারা কিন্তু সচরাচর দেখছেন যে খেলোয়াড় কোনো কীভাবে পরাস্ত হয় এবং কীভাবে সে উঠতে না পারে, এরকম ব্যবস্থা কিন্তু তারা করছেন। ইতিমধ্যে কলা গাছটি একটু নষ্ট হয়ে গেছে। যে খেলোয়াড়টি খেলছে তিনি কিন্তু কলা গাছটি।